সুপ্রিয় দর্শক, স্বাগতম আপনাদেরকে বিডি লাইক নিউজে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এরদোয়ানের বিরুদ্ধে ব্যর্থ অভ্যুত্থান, পাইলটের 648 বছরের সাজা। পূর্ব ভূমধ্যসাগরে সংকট, তুরস্কের কঠোর হুঁশিয়ার বার্তা। ইরান যতটা শক্তিশালী, যুক্তরাষ্ট্র ততটাই দুর্বল। ইসরায়েলের সঙ্গে চুক্তির পর আমিরাতে ব্যাপক সাইবার হামলা। এবার চলুন বিস্তারিত নিউজে। 2016 সালের তুরস্কে ব্যর্থ সামরিক অভ্যুত্থানের জড়িত থাকার অভিযোগ প্রমাণ হওয়ায় এক পাইলটকে 648 বছরের সাজা দিলেন দেশটির আদালত। সামরিক বাহিনীর সাবেক এই পাইলটকে এরদোয়ানের সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানে ভূমিকা রাখার প্রমাণ মিলেছে। অভিযোগ প্রমাণিত হওয়ায় 648 বছর রায় দিলেন তুর্কি আদালত। সম্প্রতি এই রায় দিয়েছে আদালত। সোমবার 7 ডিসেম্বর এ তথ্য প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর। 4 বছর আগে ব্যর্থ অভ্যুত্থানের প্রয়াসের জন্য সদর দপ্তরে দায়িত্ব পালনকারী আক্কিনকি এয়ারবেসের অফিসার সম্প্রতি বিচারের মুখোমুখি করা হয়। রায়ে বেশ কয়েকজন বরখাস্ত সামরিক কর্মকর্তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এর মধ্যে সাবেক পাইলট লেফটেন্যান্ট মোস্তফা উজকান বেশ কয়েকজন সামরিক মানুষকে অভ্যুত্থানের উস্কে দেন। আদালতের রায়ে আরও বলা হয়েছে, মোস্তফা উজকান অভ্যুত্থানে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন। আদালতে জানান, উজকান তুরস্কের সংবিধান লঙ্ঘন করেছে। অভ্যুত্থানের সময় নিষেধাজ্ঞা অমান্য করে F-16 যুদ্ধবিমান নিয়ে রাজধানীর আঙ্কারার পুলিশ সদর দপ্তরের উপর দ্রুত গতিতে টহল দেন পাইলট উজকান। এক পর্যায়ে বিমান থেকে বোমা ছোড়েন তিনি। এতে 2 জন নিহত হন এবং আহত হন কমপক্ষে 40 জন। পরবর্তী হামলা বিষয়টি অস্বীকার করে বলেন, ওই রাতে অভ্যুত্থানের ঘটনা সম্পর্কে তিনি কিছুই জানেন না। 2016 সালে প্রেসিডেন্ট এরদোয়ানের অনুপস্থিতিতে সামরিক অভ্যুত্থানের প্রয়াস চালায় বেশ কিছু বিদেশগামী সামরিক কর্মকর্তা। কিন্তু এরদোয়ানের ডাকে রাস্তায় নেমে আসে জনতা। জনতা প্রতিহত করে অভ্যুত্থান। এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্তরাষ্ট্রের নির্বাসী ধর্মীয় নেতা ফেতুল্লাহ গোলেন জড়িত রয়েছে বলে অভিযোগ করে আসছে তুর্কি প্রেসিডেন্ট। বিদ্রোহের সঙ্গে যারা জড়িত ছিল তারা পর্যায়ক্রমে শাস্তির আওতায় এনেছে দেশটির সরকার। এদিকে পূর্ব ভূমধ্যসাগরে নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় তুরস্কের কখনোই আপোস করবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। তুর্কি গণমাধ্যমকে আনাদোলু এজেন্সির খবরে বলা হয়েছে, মেইজ দ্বীপ অথবা আকাশ সীমানার 10 নটিক্যাল মাইল পর্যন্ত তাদের দেশের সার্বভৌমত্বের বিষয়ে কোনো ছাড় দেবে না আঙ্কারা। পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু আরও বলেন, তিনি নিষেধাজ্ঞায় তুরস্কের তার সার্বভৌমত্বের অধিকার বিষয়ে কারো কাছে মাথা নত করবে না। তুরস্কের আকাশ থেকে শুরু করে সমুদ্র সীমায় অবৈধ উপায়ে নিজেদের দাবি করেছিল গ্রিস। ইউরোপীয় ইউনিয়নের ইশারায় গ্রিস এ ধরনের সাহস দেখায়। পূর্ব ভূমধ্যসাগরে তেল গ্যাস অনুসন্ধান নিয়ে সম্প্রতি তুরস্কের সঙ্গে বিবাদে জড়ায় গ্রিস। এতেই ওই অঞ্চলে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুপক্ষের সামরিক সরঞ্জাম পাঠানোর প্রস্তুতি নেয়। এক পর্যায়ে একে অপরের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেয় গ্রিস ও তুরস্কের। দুটি দেশ সামরিক জোট নেটোর সদস্য, তবে দুটির দেশের মধ্যে সমুদ্র সীমা ও সীমান্ত বিরোধ রয়েছে। এরপরই তুরস্কের উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দেয় ইউরোপীয় ইউনিয়ন। জ্বালানি সম্পদ ও সমুদ্রসীমা নিয়ে গ্রিসের বিরোধ জেরে ক্রমবর্ধমান উস্কানি চাপ প্রয়োগ করে প্রক্রিয়ার তুরস্কের উপর এই নিষেধাজ্ঞায় হুমকি দেয় ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা বলেন, তুরস্কের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক চায় ইউরোপীয় ইউনিয়ন, আর তা আঙ্কারার স্বার্থেও অনেক বেশি প্রয়োজন। কেবল উস্কানি ও চাপ বন্ধ হলেই তারা আশা করছেন তুরস্ক একতরফা তৎপরতা থেকে নিবৃত্ত থাকবেন। এই ধরনের কার্যক্রম চালানো হলে ইউরোপীয় ইউনিয়ন পদক্ষেপ নেবে যথাসম্ভব। ভূমধ্যসাগরে একতরফা থেকে বিরত থাকার আহ্বান জানান তিনি। গ্রিসের পক্ষ হয়ে ইউরোপীয় ইউনিয়ন এমন সতর্ক বার্তায় বেশ চটেছে তুরস্ক। এমন পরিস্থিতির মধ্যে ভূমধ্যসাগর নিয়ে এমন হুঁশিয়ারি বার্তা দিলেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। এর আগে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান অভিযোগ করেন, ইউরোপীয় ইউনিয়নের ইশারায় তুরস্কের বিরুদ্ধে গ্রিসের অস্বাভাবিক আচরণ করছে গ্রিস। এদিকে ইরান কোণঠাসা না করতে পারায় আফসোস নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতা ছাড়তে হবে বলে মন্তব্য করেন ইরানি প্রেসিডেন্ট হাসান রুহানি। তেহরানের দাবি, অর্ধ শতাব্দীর আগে তুলনায় ইরান এখন অনেক বেশি শক্তিশালী। অন্যদিকে যুক্তরাষ্ট্র ততটাই দুর্বল। তবে যুক্তরাষ্ট্রের দাবি, স্থল এবং আকাশ পাশাপাশি সাগরে ইরানের মোকাবেলা করতে পুরোপুরি সক্ষমতা তাদের আছে। শীর্ষ বিজ্ঞানী খুন হওয়ার পর পরমাণু ইস্যুতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে ইরান। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর পর্যবেক্ষকদের ইরানে প্রবেশের অনুমতি সীমিত করে আইন পাশের পর এবার সংস্থাটির বিরুদ্ধে গোপন তথ্যের ফাঁসের অভিযোগ তুলেছে তেহরান। গোপন পরমাণু তথ্য দেশের কাছে তুলে দেওয়া, অন্য দেশের কাছে তুলে দেওয়া অব্যাহত রাখলে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে ইরান। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতার শেষ প্রান্তে এসে ইরানের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ করেন দেশটির প্রেসিডেন্ট হাসান রুহানি। তেহরানের তেল বাণিজ্য কমলেও ওয়াশিংটন নানা কৌশলে তা নিয়ে ব্যর্থ বলেও দাবি করেন তিনি। রোববার এক বৈঠকে রুহানি ইরানকে দমিয়ে রাখার যে ট্রাম্পের যে ইচ্ছা ছিল তা অপূর্ণই থেকে যাবে, প্রেসিডেন্ট হাসান রুহানি বলেন। ইরান কোণঠাসা করতে আমেরিকা অনেক নিষেধাজ্ঞা দিয়েছে। আমাদের তেল রপ্তানি ঠেকাতে তাদের ষড়যন্ত্র কোনো শেষ ছিল না, কিন্তু বরাবরই তারা ব্যর্থ হয়েছে। অন্যদিকে ইরান কেবল শক্তিশালী হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের দাবি, স্থল এবং আকাশ পাশাপাশি সমুদ্র পথে ইরানকে পুরোপুরি প্রতিহত করতে সক্ষম ওয়াশিংটন। অ্যাডমিরাল স্যাম পাপারো জানান, সাগরপথে ইরান অনেক অবৈধ কর্মকাণ্ড করে আসছে। তেলবাহী জাহাজে আগুন দেওয়া সহ সন্ত্রাসী কাজ তাদের মদতই হচ্ছে। কিন্তু ইরানের মতো দেশগুলো কড়া জবাব দিতে আমরা প্রস্তুত। এদিকে ইরানের অভিজাত বাহিনী রেভলিউশনারি গার্ড IRGC জানিয়েছেন, স্যাটেলাইট ব্যবহার করে ইসরায়েল শীর্ষ পরমাণু বিজ্ঞানী মহসিন ফাখরিজাদকে হত্যা করেছেন। ওই হামলায় কড়া জবাবের জন্য তেল আবিবকে অপেক্ষা করতে বলেছেন আরজিসির শীর্ষ এক কর্মকমান্ডার। সাম্প্রতিক সময়ে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি করার পর থেকে সাইবার হামলার শিকার হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। পারস্য উপসাগরীয় দেশটির সাইবার সিকিউরিটি বিভাগের প্রধান মোহাম্মদ হামাদ আল কুয়েতি রবিবার 7 ডিসেম্বর এই তথ্য জানিয়েছেন। কয়েক দশকে আরব নীতি ভেঙে সংযুক্ত আরব আমিরাত গত আগস্টে ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক করার উদ্যোগ নেয়। এতে ফিলিস্তিনি জনগণ সহ বিশ্বের বহু মুসলিম দেশ ক্ষুব্ধ হয়ে ওঠে। সংযুক্ত আরব আমিরাতের পর বাহরাইন এবং সুদান ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে অনুসরণ করে। মোহাম্মদ হামাদ আল কুয়েতি বলেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠার পর সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে কিছু লোক ব্যাপক ভিত্তিক সাইবার হামলা চালিয়েছে। তিনি জানান, সংযুক্ত আরব আমিরাতের অর্থনৈতিক খাত লক্ষ্য করে মূলত এসব হামলা চালানো। তবে এ ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি মোহাম্মদ আল কুয়েতি। এমনকি হামলাকারীরা সফল হয়েছে কিনা সে ব্যাপারে পরিষ্কার করে কিছু বলেননি। কুয়েতি স্পষ্ট করে বলেন, করোনা ভাইরাসের মহামারী ছড়িয়ে পড়ার পর সংযুক্ত আরব আমিরাত বিরুদ্ধে সাইবার হামলা মারাত্মকভাবে বেড়েছে। তিনি দাবি করেন, সাধারণত বহু বহু হামলা ইরান থেকে হয়ে থাকে, তবে এই সাম্প্রতিক সময় হামলার পিছনে কারা সে কথা নির্দিষ্ট করে বলেননি কুয়েতি। সুপ্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই ছিল। আপনারা আমাদের সাথে থাকবেন। আগামীকাল আবার নতুন বিষয় নিয়ে আমরা আপডেট জানাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।